বাবা খেলতে যাই, চলো না। না রে, আজকে যে আমি আর খেলবো না। তুমিই তো বলেছিলে বাবা খেলতে যাবে। আমি খেলতে নয়, আমি যুদ্ধে যাব। আমিও যাব বাবা তোমার সাথে। ছোটদের যে যেতে নেই। মা, আমি খেলতে গেলাম, তাড়াতাড়ি ফিরিস রে শামীম। কি গো শামীমের বাবা, আজকে কি তুমি ঘর থেকে বেরই হবে না? হ্যাঁ, বের তো আমাকে হতেই হবে, যুদ্ধে যেতে হবে। ওগো তুমি যেও না, শামীম আসলে আমি শামীমকে কি জবাব দেবো? ওগো তুমি যেও না, যুদ্ধে আমাকে যেতেই হবে। শামীম আসলে বলো তোর বাবা তোর জন্য একটা লাল শার্ট কিনতে গেছে। ওগো তুমি যেও না, তুমি আমার কথা শোনো। ওগো তুমি যেও না, ওগো তুমি যেও না, তুমি আমার কথা শোনো। মা মা, আমি না খেলায় প্রথম হয়েছি। মা খিদে লেগেছে, খেতে দাও। এ কি মা, তুমি কাঁদছো কেন? কই আমি তো কাঁদছি না। শামীম শামীম, নদীর ধারে না অনেক লাশ পড়ে আছে, চল চল দেখতে যাই। মা আমি গেলাম, তুমি থাকো। যাস না শামীম, খোকা যাস না। এ কি বাবা, আমার বাবা কথা বলছে না কেন? তোমরা বলো না, আমার বাবা কথা বলছে না কেন? এটাই কি আমার লাল শার্টের প্রতিদান? বাবা।